ନଡ଼ିଆ ନଡ଼ିଆ କଥା ଅଛି, ନଡ଼ିଆ ନଡ଼ିଆ କଥା।
Ordinance factory managing director.
sir, ये जो लाइव हो रहा है, लाइव चल रहा है, क्या बोलेंगे?
Live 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 बोलिए, हिंदी में बोलिए।
हम ये बोलेंगे कि आप लोग, आप हम लोग सब जानते हैं कि रथे च वामनं दृष्ट्वा जन्मं न लभ्यते। हम लोग जो है यहाँ पर अपना रथ में जो जगन्नाथ जी को देख रहे हैं, हम सब लोग मोक्ष प्राप्ति होगा। और उसका मीनिंग ये है, उसका अर्थ এইটাই কি আমাদের जो দেহরূপী রথ আছে, ওই রথের মধ্যে, দেহের মধ্যে জগন্নাথকে দর্শন করা। রথে চ বামনং দৃষ্ট্বা পুনর্জন্মং ন লভ্যতে।
এত মানুষের ভিড় এবং এত মানুষ সেখানে এসছে, তাদের উদ্দেশ্যে কি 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 বলবেন? মানে এত ভিড়।
আমি আমি তো বলবো কি এটা এটা একটা ভালোবাসার পরিভাষা। সবাই ভক্তি, অত ভিড়ের মধ্যেও সবাই খুশি আছে, সবই সবই আনন্দ পাচ্ছে, ওইটাই ভালোবাসার প্রতীক।
শুনে নিলাম। স্যার, লাইভ এই মুহূর্তে একটুখানি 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 কি বলবেন?
সবাই জয় জগন্নাথ, সবাই জগন্নাথ के सबके भला करेंगे, সবাই विश्व में शांति रखेंगे। जय जगन्नाथ।
এই মুহূর্তে যারা লাইভে দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? তারাও যদি এই রথে সামিল হতে চায়, মানে দেখছে তারা দূর থেকে।
সবাই সবাই সবাই
না না
সবাইকে জগন্নাথ বাবা ভালা করবেন। সবাই জগন্নাথকে যে যে প্রার্থনা করবেন, যে ইচ্ছা থাকবে সবাই পুরা হবে।
ম্যাডাম, কি বলবেন আজকে?
सबकी रक्षा करे, करे, इसकी मैं कामना।
দেখতে পাচ্ছেন ম্যাডাম, ম্যাডাম কি বলবেন আজকের এই রথযাত্রা নিয়ে? লাইভ লাইভ
বন্ধ করো।
মিটিংটা বন্ধ করো।
হ্যালো, জয় জগন্নাথ।
আহ, কি বলবেন?
আজকে আমাদের দমদম স্টেটের মল রোড স্টেটে যে রথের যে উৎসবটা হচ্ছে, এটা ঘোষযাত্রা। আজকে ঠাকুর রথে বসে মাসির বাড়ি যাবে। উনি পনেরো দিন অসুখ করার পর কালকে ওনার নবযৌবন রূপ হয়েছিল। আজকে উনি।